আমার না একা একা ঘুম আসবে না, চলেন না সবাই মিলে গল্প করি।
অসম্ভব, আমরা স্বামী স্ত্রী এখানে ঘুমাবো, দুজন দুজনের সাথে গল্প করব, আদর করব, প্রেম ভালোবাসা করব। তুমি এখানে থাকলে তো আমাদের ডিস্টার্ব হবে।
কি বলতেছো তুমি? তুমি ওকে আদর করবা?
ও মা, আমার বউকে আমি আদর করবো না? আর ভালো কথা, তুমি আমাকে তুমি তুমি করে বলতেছো কেন? তুমি না আগে আমাকে আপনি করে বলতা, দুলাভাই বলে ডাকতা। খবরদার মারিয়া, আমি কিন্তু বেয়াদবি একদম পছন্দ করি না। এখন থেকে আমাকে আপনি করে বলবা, দুলাভাই বলে ডাকবা।
আল্লাহরে বলে কি, নিজের হাজবেন্ড আমারে দুলাভাই বলতে বলতেছে, আপনি করে বলতে বলতেছে, কি বলে?
আপু, দুলাভাই যা বলতেছে তা চুপচাপ করো, নইলে কিন্তু স্মৃতিশক্তি আর জীবনও ফেরত আসবে না।
এই কানে কানে কি বলতেছো? মারিয়া যাও এখান থেকে, যাও।
দুলা ভাই দেখেন, শালি কিন্তু আধি ঘরোয়ালি, সব সময় তো আপার সাথে ঘুমানি। চলেন না আজকে আমরা তিনজন মিলে গল্প করে রাতটা কাটিয়ে দিই।
বউ রেখে শালির সাথে গল্প করতে আমার ভাল লাগে না, যাও এখান থেকে যাও, আমি আমার বউর সাথে গল্প করবো।
আচ্ছা, গল্প করতে না চাইলে চলেন আমরা লুডো খেলি, লুডো খেলতে খেলতে সারাটা রাত কাটিয়ে দিই।
লুডো খেলতে চাইলে দিনের বেলা এসো, এখন রাতের বেলা বউর সাথে প্রেম ভালোবাসা রেখে আমি লুডো খেলতে পারবো না।
আচ্ছা দুলা ভাই, আপনি তাহলে একা ঘুমান, আমি আর আপা আজকে দুজন একসাথে ঘুমাই। আপা চল।
এই খবরদার, আমার বউকে নিয়ে কোথাও যাবো না। আমি আমার বউকে ছাড়া একা ঘুমাইতে পারি না, আর আমার বউ আমাকে ছাড়া ঘুমাইতে পারে না, তাই না বউ?
একদম তাই।
কি রে, কত বড় সাহস, তুই তার কথায় তাল মেলাতেছিস, একদম থাপড়ায় গালে দাঁত ফালাই দেব।
এই খবরদার, আমার বউকে ধমক দিয়ে কথা বলবো না। আর কত বড় সাহস তোমার, ছোট বোন হয়ে বড় বোনকে ধমক দিয়ে কথা বলো। যাও এখান থেকে।
যাবো না।
যাবি না মানে?
আল্লাহ, এটা আমার সাথে কি হইলো? আমার জামাই বলে আমার ছোট বোনের সাথে থাকবে? না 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 না, আমি বাইচা থাকতে এটা হইতে দিব না। যেভাবেই হোক আমাকে এই ঘরে ঢুকতে হবে।
মাহি,
হুম,
শাড়ি না আমার খুব পছন্দ। আমি চাই এখন থেকে সবসময় তুমি শাড়ি পরো।
ঠিক আছে, তুমি যা চাও তাই হবে আলমগীর। আমি কালকে থেকে শাড়ি পরবো।
ও Mahi, I love you.
Same to you.
বলো, তুমি শুধু আমার?
হ্যাঁ আলমগীর, আমি শুধুই তোমার।
তাহলে তো দূরে কেন, কাছে আসো।
কিভাবে কাছে আসবো, মাঝখানে মারি আছে না।
কাবাব মে হাড্ডি। আরে ছোট মানুষ ঘুমাইতেছে, বুঝবো না কিছু। আসো
না থাক।
আসো।
না, আমি ঘুমাই নাই, আমি জায়গা আছি। আপা, দুলা ভাই, আমি সব শুনতেছি, সব দেখতেছি, দূরে দূরে থাকেন।
উল্টা পাল্টা সব উল্টা পাল্টা উল্টা পাল্টা।